পৃথিবীর সব কিছু আমাদের ক্ষেত মতে লেখা আছে কোন সার্ভিস চার্জ আছে সূর্য সকাল বেলা সন্ধ্যা পর্যন্ত বিদ্যুৎ দে কোনদিন সূর্য বলে না বেতন যদি না বাড়ানো হয় সার্ভিস দিব না হয়েছে কোনদিন ধর্মগত করে নাই সূর্য কোনদিন প্রতিবাদ করে নাই আপেশ করে না যেদিন থেকে আল্লাহ সূর্য বানাইছে সেদিন থেকে সূর্য তার ডিউটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মা লোকে করে সন্ধ্যা যখন পায় যা সূর্য সুজা আল্লাহ প্রদৃতি পায়ে শেষ পড়ে যায় সন্ধ্যার থেকে নিয়ে পরের দিন সকাল পর্যন্ত সূর্য মানিকির কুদ্রুতি পায় স্থিতিদায় পরে থাকে বলে মালিক গোটা দিন ডিউটি করলাম আবার যদি হুকুম হক তাইলে আবার সকালবেলা থেকে ডিউটি শুরু করব। আর যদি হুকুম না হ আর দিকে না একটা সময় কিন্তু কোনদিন দিক থেকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে তখন মনে করতে হবে শুরু এখন কোন দিক থেকে উঠে আপনাদের একটা সময় পশ্চিম দিক থেকে উঠবে কোরআনের কথা দিশের কথা তখন মনে করতে হবে দুনিয়ার হায়া শেষ কি শুরু হয়ে যাবে কাল শুরু হয়ে তাইলে প্রতিদিন সূর্য তার ডিউটি করে যাচ্ছে কোনদিন আমাদের কাছে কোন বীর চাওয়া সূর্য যখন সন্ধ্যার সময় বিদায় নেন চন্দ্রকে বলে যায় ভাই চন্দ্র রাত্রের বেলায় ডিউটি না তুমি কইল দিনের বেলায় আমি করে রাত্রে তোমার দায়িত্ব আমরা উভয় ভাই মিলে যখন ডিউটি করি তাইলে আল্লাহর সৃষ্টি যারা আছে তারা খাবার পাবে তারা খাবারের মধ্যে স্বাদ পাবে আর যদি তা না হাবার ঠিক মতো বড় হবে না খাবারের মধ্যে স্বাদ আসবে না সূর্য আলো দিয়া ফল ফসলকে বড় করে চন্দ্র আলো দিয়া তার মধ্যে কালার আর স্বাদের সৃষ্টি চন্দ্র উদয় আমেরিকার পক্ষ থেকে আসে ডোনাল্ড পক্ষ থেকে আসে চিনে এটার নাম হলো ডোনাল্ড ট্রাম্প আমি কই ট্রাম্প কারণ শয়তানের যত পেশাব পায়খানা আছে সবের ভিতরে জমা এটা এখানে ট্রাম্প